হাত বলছে নাই গো। কোনটি শব্দ হইলো? ছুটি বাড়িতে এসে আগে নিয়ে গেছে, এবারে কে কোথা কি করে সব নিয়ে গেছে আমি জানি না গো।
বোমা বাঁধতে গিয়ে বিস্ফোরণ। বুধবার রাত্রি 8টা নাগাদ এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মুর্শিদাবাদ জেলার বড়ঞা থানার মোনাই কান্দরা গ্রামে। জানা গিয়েছে, মোনাই কান্দরা স্কুলের পেছনে বোমা বাঁধতে গিয়ে বিস্ফোরণ হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে বড়ঞা থানার পুলিশ পৌঁছে ঘটনাস্থল থেকে একজনের হাতের আঙ্গুল উদ্ধার করে। তবে কে বা কারা কি উদ্দেশ্যে এই বোমা বাঁধছিল সে বিষয়ে তদন্ত শুরু করেছে বড়ঞা থানা পুলিশ।
কোনটি শব্দ হইলো? ছুটি বাড়িতে এসে আগে নিয়ে গেছে, এবারে কে কোথা কি করে সব নিয়ে গেছে আমি জানি না গো।
কোথায় লেগেছে?
এই হাত বলছে নাই গো।
কি নাম যার ইয়ে হয়েছে তার নাম কি?
আলি জিন্না গো।
আপনার কি হচ্ছে?
আমার লাতি গো।
আর কটার সময় ঘটনা এটা?
এই কিছুক্ষণ আগে গো।
কোথায় কোথায় নিয়ে যাওয়া হয়েছে? হসপিটাল?
কোথা নিয়ে গেছে আমি জানি না, আমি আগে নিয়ে পড়ি আছি, তা কি করি বলবো বাবা।
কি করতো, কি করতো ছেলেটা, কি করতো?
ছেলে কিছু করে না গো, ছেলে লেখাপড়া শিখে আর খাই দাই বেড়াই গো।
কি নাম ওর, কি নাম?
শেখ আলী জিন্না গো। ও বেটা।